বিরতির আগে এক ভাই প্রশ্ন করেছিলেন যে টিভি পর্দায় অনেক অভিনেত্রীকে আপত্তিকর অবস্থায় নিজেদের প্রদর্শন করতে দেখা যায়, তাদেরকে সরাসরি কাফের বলা যাবে কি?
জি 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 কিসের ভিত্তিতে কাফের বলবেন? কাফের বলার কোনো সুযোগ নেই। তাদের ওই অন্যায়টুকু অপরাধ হতে পারে, অপরাধের কারণে, কোনো অন্যায়ের কারণে সে কাফের হয়ে যাবে ব্যাপারটা এমন নয়, বরং তাদেরকে হয়তো সর্বোচ্চ ফাসিক বলা যেতে পারে। আর আমি আপনি যদি কাফের বা ফাসিক বলি এতে ফায়দাটা কি? এতে কোনো অতিরিক্ত ফায়দা নেই। সুতরাং কেউ তাড়াহুড়া না করাই ভালো এই সমস্ত বিষয়ে। কাউকে উপদেশ দেওয়া এটি উত্তম, কাউকে সংশোধন করা এটি উত্তম। কাউকে কাফের আর ফাসিক বলার মধ্যে ইসলামে কোনো মাসলাহাত নেই, মুসলিমদের জন্য কোনো ফায়দা নেই।
যেখানে যে যে ভুলটা করছেন সেখানে সংস্কার সংশোধন আমাদের কাম্য, সেটা অভিনেত্রীর ক্ষেত্রে হোক, সেটা দোকানদারের ক্ষেত্রে হোক, সেটা ব্যবসায় ভেজালের ক্ষেত্রে হোক, সব ত্রুটির ক্ষেত্রে আমরা সংশোধনের প্রয়াসী হবে।
সংশোধনের চেষ্টা করা দরকার। জি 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 সকলের ক্ষেত্রে হোক। জি।
এটাই বোধহয় আমাদের জন্য কল্যাণকর হবে।